নমস্কার বন্ধুরা, আশা করি এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমরা আজ কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ছত্তিশগড়ের ভূতেশ্বর স্বয়ম্ভু লিঙ্গ নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। পুরাণ মতে শ্রাবণ মাস বাবার জন্মের মাস, আবির্ভাব মাস। তাই আমরা শ্রাবণ মাস জুড়ে বাবার কিছু লীলা এবং স্বয়ম্ভু লিঙ্গ নিয়ে আলোচনা করছি। পুণ্যভূমি ভারতভূমিতে এমন অনেক মন্দির আছে, প্রতিদিন অত্যাশ্চর্য ঘটনা ঘটে চলেছে। তো এই নিয়ে আমরা পুরো শ্রাবণ মাস ধরে আলোচনা করব। আপনারা সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এবং পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঘটনাটা শুনে নিই ভূতেশ্বর লিঙ্গের।
ছত্তিশগড়ের গরিয়াবন্দ জেলার মারোদা গ্রাম। এই গ্রামে পৃথিবীর সর্বোচ্চ শিবলিঙ্গ অবস্থিত। এই শিবলিঙ্গের নাম হচ্ছে ভুতেশ্বর শিবলিঙ্গ। ভুতেশ্বর শিবলিঙ্গ সম্পর্কে নানান কথা প্রচলিত রয়েছে, তবে যে গল্পটি বা যে কথাটি সবথেকে বেশি প্রচলিত সেটি হলো, এই জঙ্গলে ঘেরা মারোদা গ্রামে হঠাৎ করেই সিংহের গর্জন শোনা যায়। সিংহের গর্জন শুনে সাধারণ গ্রামবাসীরা সেখানকার স্থানীয় জমিদারকে গিয়ে সিংহ গর্জনের কথা জানান। তখন জমিদার মশাই সেই সিংহ গর্জনের কথা শুনে তিনি এবং তার লেঠেলরা সেই জঙ্গলের দিকে যাত্রা করেন। কিন্তু সমগ্র জঙ্গল তন্ন তন্ন করে খোঁজার পরেও কোনো সিংহের অস্তিত্ব পাওয়া যায় না। এই অবস্থায় তিনি দেখতে পান শুধুমাত্র সেই জঙ্গলের মধ্যে একটি উঁচু ঢিপির মতো শিলাখণ্ড অবস্থিত। তিনি মনে করেন সেই শিলাখণ্ডের নিচে হয়তো কোনো গর্ত বা কোনো গুহা থাকতে পারে, যেখানে সিংহটি লুকিয়ে থাকতে পারে। সেই কারণে তিনি তার লেঠেলদের বললেন যে সেই শিলাখণ্ডটি সরিয়ে সিংহ আছে কিনা দেখার জন্য। তার কথা অনুযায়ী লেঠেলরা সেই শিলাখণ্ডটি সরানোর চেষ্টা করে, কিন্তু সকল লেঠেলরা মিলেও সেই শিলাখণ্ড সরানো তো দূরে, সামান্য এক চুলো নড়াতেও পর্যন্ত পারে না। এই অবস্থার পর সমস্ত লেঠেলরা বিশ্রামের জন্য সেই শিলাখণ্ডের পাশেই বসে পড়ে। হঠাৎ করে জমিদার মশাই দেখতে পারেন যে শিলাখণ্ডটি মাটি থেকে একটু একটু করে উপরের দিকে উঠে আসছে। এই ঘটনা দেখে তিনি বুঝতে পারেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, নিশ্চয়ই এই শিলাখণ্ডটি কোনো অলৌকিক শিলাখণ্ড, যার জন্যে এই আশ্চর্য ঘটনাটি ঘটছে। তারপর থেকে ওই মারোদা গ্রামে ওই শিলাখণ্ডটি শিবজ্ঞানে পূজিত হতে থাকে। শিবলিঙ্গ ধীরে ধীরে প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে।
ছত্তিশগড়ের সরকারি দপ্তর অনুযায়ী প্রতি বছর শুধু উচ্চতাতেই বাড়ছে 6 থেকে 8 ইঞ্চি, আর সামঞ্জস্য রেখে প্রস্থেও বেড়ে চলেছে। বর্তমানে এই শিবলিঙ্গের উচ্চতা আনুমানিক 19 ফুট এবং ব্যাসার্ধ হচ্ছে 21 ফুট। যেহেতু এই শিবলিঙ্গটি প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে, সেজন্য এটি একটি মহাপ্রাণ লিঙ্গ হিসেবে বিবেচিত হন। আবার স্বয়ং আবির্ভূত হয়েছেন বলে একে স্বয়ম্ভু লিঙ্গ বলা হয়। স্থানীয়দের কাছে ইনি আবার ভকুরা বাবা নামেও পরিচিত। অন্য সব ধর্মীয় স্থানের মতো তাকে কেন্দ্র করে এখানে প্রতি বছরই তীর্থযাত্রীদের ভিড় লেগে থাকে। ভূতেশ্বরকে দর্শন করে পুজো দিয়ে ফেরার সময় ভক্তরা নিয়ে যান গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। মনে করা হয় এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষে রয়েছে শিব পার্বতীর আশীর্বাদ। প্রতি বছর শ্রাবণ মাসে বহু সংখ্যক তীর্থযাত্রী কামনা বাসনা নিয়ে এই ভূতেশ্বর মহাদেব শিবলিঙ্গ দর্শনে আসেন। সেই সময় এখানে মেলাও হয়। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুরো শ্রাবণ মাস জুড়ে এরকম মহাদেবের বিভিন্ন আশ্চর্য ঘটনা জানার জন্য আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের একটা সাবস্ক্রাইব আর লাইক আমাদের প্রেরণা যোগায়, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।